শেষ পর্যন্ত কোচ হিসেবে বাটলার থেকে যাবেন আর অবসরে চলে যাবেন সাবিনা সহ পনেরো সিনিয়র ফুটবলার, নাকি উল্টোটা হবে যে সাবিনারা থাকবেন আর কোচ হিসেবে বাটলারকে বিদায় নিতে হবে? এই পরিস্থিতির আসলে সমাধানটা কি হয় সেটা হয়তো আগামী দু একদিনের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু এই যে মেয়েদের ফুটবলে কোচ নিয়ে যে সমস্যাটার শুরু হয়েছে, এখন তো চূড়ান্ত আকার ধারণ করেছে, এই সমস্যা নিয়ে আমার সুনির্দিষ্ট কয়েকটি প্রশ্ন আছে। যারা আসলে প্রশ্নের উত্তরগুলো দিতে পারবেন আশা করি কমেন্ট সেকশনে দিয়ে দেবেন। সেটা হচ্ছে যে মেয়েদের সাথেই কোচের দূরত্বটা, এটা তো হঠাৎ করে তৈরি হয়নি। এই সমস্যাটা শুরু হয়েছে, মানে প্রকাশ্যে এসেছে SAFF Championship যখন চলছিল তখন থেকে, কিন্তু আসলে সমস্যাটার সূত্রপাত কিন্তু প্রায় শুরু থেকে, যখন তাকে বাটলারকে একাডেমি থেকে নারী দলের কোচ করা হলো তারপর থেকেই ছোট ছোট করে সমস্যাগুলো শুরু হয়েছিল এবং এটা এখন সবচেয়ে বড় আকার ধারণ করেছে। তো আমার কথা হলো, এই যে এত দিন পর্যন্ত একটা সমস্যা তৈরি হলো, সেই সমস্যার সমাধানের জন্য Football ফেডারেশন কোনো উদ্যোগ নেয়নি কেন? ধরেই নিলাম যে যখন সাফের আগে যে সমস্যাটা শুরু হলো, যেটা হয়েছে যে মেয়েদের সাথে দূরত্ব বলি, নানান রকম ঝামেলা বলি, মিডিয়ার সাথে কথা বলি, সবকিছু মিলে শেষ পর্যন্ত Bangladsh দল চ্যাম্পিয়ন হয়েছে, তার অধীনে চ্যাম্পিয়ন হয়েছে। এই কৃতিত্ব তো কেউ খাটো করে দেখছে না, বা বাটলার যে খারাপ কোচ ভালো কোচ না এটাও কেউ বলছে না, কোনো মেয়েও বলছে না, আমিও বলছি না, আপনারাও বলছেন না। বাটলারের প্রোফাইল অনেক ভালো, ভালো কোচ, খুবই ভালো কথা। কিন্তু সব সময় সব ভালো কোচ যে ভালো সব টিম ভালোভাবে হ্যান্ডেল করতে পারে, পৃথিবীতে কিন্তু এইরকম নজিরও খুব কম আছে। অনেক লো প্রোফাইল কোচও অনেক ভালো সাকসেস এনে দেয়। যাই হোক, ওই কথাতে যাচ্ছি না। যেটা হচ্ছে যে এই যে সমস্যাটা এতদিন আগে তৈরি হলো, Football ফেডারেশন একবারের জন্য এই সমস্যাটা সমাধানের উদ্যোগ নেয়নি। হতে পারতো সেটা SAFF Championship করে আসার পরে যখন দেশে আসলো, তারপরও বাটলার অনেকদিন দেশে ছিল, দুই পক্ষ বসে কথা বলে বিষয়টা কিন্তু সমাধান হয়ে যেতে পারতো। আবার চুক্তির আগেও সেটা হতে পারতো। Football ফেডারেশন এটা গাই করেনি। মানে অথচ আপনি দেখেন, মানে Football ফেডারেশনের দুই রকম যে চরিত্র, কাবরেরার বিষয়ে যখন সিদ্ধান্ত নিয়েছে যে তার চুক্তি নবায়ন করবে কিনা, তখন কিন্তু সিনিয়র ফুটবলারদের সাথে একরকম মিটিং করেছে সভাপতি স্বয়ং নিজে। এখন মেয়েদেরকে আসলে তাচ্ছিল্য করা হয়েছে খানিকটা, যে আমরা যা বলবো হয়তো কিরণ ম্যাডাম চিন্তাই করেছে যে Football ফেডারেশন থেকে আমরা তো তাদের বেতন দেই, আমরাই তাদের খাওয়াচ্ছি পড়াচ্ছি, তাদের যা বলবো তাই শুনবো। ব্যাপারটা আসলে এতটা হালকাভাবে নিয়েছে, হালকাভাবে নেয়ার ফল এখন এতটাই মানে প্রকট আকার ধারণ করেছে। তো তারা যেহেতু সমস্যার সমাধানের উদ্যোগ নেয়নি, এখন মেয়েগুলো যে দাবি করছে, এই মেয়েগুলো যদি হঠাৎ করে দাবি করতো যে তারা কোনো কিছুই হয়নি, হঠাৎ করে যে আমরা কোচ পিটার বাটলারকে চাই না, তখন কিন্তু মেয়েদেরকেই কাঠগড়ায় দাঁড় করানো যেত। কিন্তু এই মেয়েগুলো কিন্তু হঠাৎ করে না, শুরু থেকেই বলে আসছে, তারা লিখিতভাবে জানিয়েছে, মৌখিকভাবে জানিয়েছে, কিন্তু Football ফেডারেশন কোনো গুরুত্ব দেয়নি এবং গুরুত্ব না দেওয়ার কারণে আজ এই পরিস্থিতি হয়েছে। এখন যেটা হয়েছে যে আমি সমাধান কি হবে জানি না, এটা Football ফেডারেশনের এখতিয়ার, তারাই হয়তো সমাধান করবে। কিন্তু এখন কোচকে স্যাক করতে গেলেও তো তাকে জরিমানা দিতে হবে। জরিমানা থেকে রক্ষা পাওয়ার একটা উপায় আছে, এটা Football ফেডারেশন গ্রহণ করলেও করতে পারে, না করলেও করতে পারে। পিটার বাটলারকে আনাই হয়েছিল একাডেমির কোচ হিসেবে, তাকে একাডেমিতে ফিরিয়ে দিই। হ্যাঁ, নারী দলের জন্য কি নতুন কোচ নেবে, নাকি গোলাম রাব্বানী ছোটন এখন একাডেমিতে আছে তাকে আবার নারী দলে নিয়ে আসা হোক। যদি এরকম একটা কি বলবো তাদের নিজ নিজ জায়গায় আবার ফেরত যাওয়া, সেই মানে একটা সিদ্ধান্ত যদি নেয় Football ফেডারেশনের কিন্তু একটা কি বলবো ভালো একটা সমাধান হয়ে যেতে পারে। আর যদি হ্যাঁ Football ফেডারেশন চিন্তাই করে যে না আমরা বাটলারের সাথে চুক্তি বাতিল করবো না, যে চুক্তি করেছে এটাই থাকবে, মেয়েরা সিদ্ধান্ত মানলে মানলো, না মানলে যাদের খুশি তোমরা অবসর নাও, বাসায় চলে যাও, এটা হতেই পারে। সে সেরকম সিদ্ধান্তও যেতে পারে হয়তোবা। সে কারণেই টেকনিক্যাল কমিটি চেয়ারম্যান কিন্তু এক ধরনের হুঙ্কারি দিয়েছেন, কোনো দাবি মানা হবে না, তাদের শাস্তির আওতায় আনা হবে, নিতেই পারে। সেটা হলে বৃহত্তর ফুটবলের জন্য পিটার বাটলার ভালো কোচ, তাকে হয়তো আবার টাকা দিলে অন্য জায়গা থেকে আরো ভালো পাওয়া যেতে পারে, কিন্তু নারী ফুটবলাররা একসাথে যদি পনেরো জন অবসরে চলে যায়, এইটা পাওয়া কিন্তু Bangladsh ফুটবলের জন্য, কারণ এই সাবিনা বলেন, কৃষ্ণা বলেন, ঋতুপর্ণা বলেন, একদিনে গড়ে ওঠেনি। এর পেছনে Football ফেডারেশনের অনেক টাকা ইনভেস্ট আছে, অনেক সময় গেছে, অনেক কোচের শ্রম গেছে, সবকিছু মিলেই এক একটা প্লেয়ার তৈরি হয়েছে। তো এই প্লেয়ারগুলোকে হারানোর আগে একটু আবার ভাবা উচিত কি সিদ্ধান্ত নেবে Football ফেডারেশন।